যেহেতু মুসলিম নারী, আমি মুসলিম হিসেবে তার কাছ থেকে আমি তালাক পেয়েছি। শরীয়ত মোতাবেকে তার সাথে আমার তালাক হয়ে গেছে। এখন কাগজে কলমে শুধু বাকি, কাগজ কলমে তো শুধু একটা মাত্রা, এটা একটা নিয়ম, কিন্তু আমি শরীয়ত মোতাবেকে তার কাছ থেকে তালাক পেয়েছি। তার সাথে আমার কোনো সংসার করার আর কোনো ইচ্ছে নেই।
দেনমোহরের টাকা পরিশোধ করেছেন?
দেনমোহরের টাকা আমি মাফ করে দিলাম,
মাফ করে দিয়েছেন?
না, মাফ করবেন কেন?
মাফ করে দিলাম।
আমরা তো মামলা করেছি, দেনমোহরের মামলা পেন্ডিং আমাদের
আচ্ছা, পেন্ডিং আছে, সেটা এক সংসার চলাকালীন, সেটা আমাদের ঝামেলার কারণে।
মামলা পেন্ডিং, আমাদের পারিবারিক আদালতে মামলা পেন্ডিং।
আপনাদের দেনমোহর কত ছিল, কত টাকা ছিল?
ঠিক আছে। আমার দেনমোহর ছিল 7 লাখ।
আপনি কি এই টাকা চান না?
না, আপাতত চাচ্ছি না, এখন পরে দেখা যাবে।
তার মানে কি আবার পরবর্তীতে আপনি কি আবার তার কাছে ব্যাক করার ইচ্ছা আছে কিনা?
না না, আমি তো বললাম আমি শরিয়ত মোতাবেকে তার কাছ থেকে আমি তালাক পেয়েছি, তালাকের পর আমি তার সাথে আর সংসার করতে ইচ্ছুক না।
এরপরে তার সাথে আর কোনোভাবেই সংসার করবেন না?
আমি একটা মেয়ে মানুষ, আমাকে যখন দুধ দিয়ে গোসল করে তালাক দেওয়া হয়, তারপরও কি আমি সেই স্বামী সংসার করতে চাইবো? আর কিভাবে চাইবো? আমাকে সে অনেক হেয় করে তালাক দিয়েছে।
যে সে ধারাবাহিকভাবে চারবার কোর্ট অবমাননা করেছে এবং আমার বিজ্ঞ প্রতিপক্ষ বলছেন যে তারিখের দিন তারা লয়ারের সাথে যোগাযোগ করতে পারেননি, হিরো আলম এই জন্য আসতে পারেননি। অথচ তারিখের দিন সে কি করতো, সে 20 কেজি দুধ দিয়ে গোসল করছে, এটা আমি আদালতকে বললাম। এবং হিরো আলমকে আরো বললাম যে হিরো আলম নাকি বিভিন্ন উকিল টাকা দিয়ে কিনেছে, আমাকে কিনেছে, কত টাকা দিয়ে কিনেছে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু হিরো আলম তার জবাব দিতে পারেনি। যাই হোক, আদালত প্রথমে জামিন দিবে কি দিবে না একটু সময় নিয়েছিল, পরবর্তীতে আবার কোর্টে উঠছে, ওঠার পরে মুচলেখা নিয়েছে এবং কখনো এই রিয়ামণিকে আর কোনোদিন কোনো বাজে কথা বলতে পারবে না, বাজে মন্তব্য করতে পারবে না, তাকে নিয়ে কোনো কটূক্তি করতে পারবে না, তাকে নিয়ে কোনো রকমের কোনো সাইবার বুলিং সহ কোনো কিছু করবে না মর্মে মুচলেখা দেওয়ার পরে আদালত সন্তুষ্ট হয়ে আজকে জামিন দিয়েছে। আর আমরা তাতেও আমরা সন্তুষ্ট আছি। আমরা চাচ্ছিলাম যে তার থেকে সেই মুচলেখা হোক, তারপর তাকে জামিন দেখ, কারণ হিরো আলমের মতো একটা লোক, সে এই সমাজে বিভিন্ন রকমের সে এই কাজগুলো করে মানুষজনকে বিভিন্ন রকমের মানে কি বলে যে একটা কটূক্তির পাত্র হয়ে গেছে। তাদের বিষয়টা আজকে আমরা আদালতের বিষয়ে আমরা সন্তুষ্ট হয়েছি এবং হিরো আলমের জামিনে অবশেষে আমরা বলেছি আমাদের আপত্তি নেই এবং সেই মর্মে আদালত জামিন দিয়েছে।